হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ গেমের মধ্যে দ্বিতীয় স্কাইউইং যেটা ডাইভ দেয় সেটা চলে আসছে। তো আজকে আমরা এটা বের করবো, কিন্তু তার আগে আমাদের যে ফার্স্ট স্কাইউইংটা আসছিল সেইটা আমরা একটু দেখে নিই। সেইটা আমরা দেখতে পাইতেছি যেখানে আমরা স্পিন করি, তারপরে যে আমরা এটা অনেক আগেই পাই, সেটা কখন পাই সেটা দেখতে থাকো তোমরা। তো আজকে হচ্ছে আমরা এই নতুন স্কাইউইংটাও বের করব। ফার্স্টেরটাও বের করছিলাম, এটাও বের করবো। ফার্স্টেরটা জোস ছিল, এটা আরও জোস। ওই অ্যাভেঞ্জার্স মুভির ডক্টর বি কি একটা আছে না, ওনার মতো অনেকটা টাইপটা দেয়। তো এই স্কিনটা যে আজকে আমরা বের করব স্কাইউইংটা, এখানে আমাদের কত ডায়মন্ড লাগে সেটা আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছ যে আমি এখানে স্পিন করতে থাকি, কিন্তু আমাকে দিচ্ছিল না। পরে আমি গিয়ে এখান থেকে বুইয়া পাস চলছিল তখন, তো আমি আগে কখনো বুইয়া পাস নেই নাই, তো এটা নেওয়ার ইচ্ছা ছিল, এই জন্য এখানে স্পিন করি। এখানে আমার 90 টোকেন হয়ে যায়। পরবর্তীতে আমি এখানে দেখতে পাই স্পিন করার পরে আমাকে প্রিমিয়াম বুইয়া পাসটাই দিয়ে দিয়েছে। সেটা ছিল আমার ফার্স্ট বুইয়া পাস। তো এখানে স্পিন করার পরে যে বুইয়া পাস হয়ে গেল, আরও একটা বুইয়া পাস নেওয়ার টোকেনও হয়ে গেল, মানে এক স্পিনে দুইটা বুইয়া পাস হয়েছে, বুঝতে পারতেছো? এরপরে আমরা আবারও স্কাইউইংয়ের ওখানে স্পিন করি। সেখানে গিয়ে আমাদের স্পিন করার পরে দেখা যাচ্ছে আমাদের এখানে আরও 700 ডায়মন্ড লাগে, কিন্তু এক স্পিন আগেই আমরা ফার্স্ট স্কাইউইং যেটা স্কাই ডাইভ সেটা আমরা পেয়ে যাই। স্কাইউইং ফার্স্ট না, ফার্স্ট স্কাই ডাইভ, সেটা আমরা 500 ডায়মন্ড লাগে না আর, শেষ স্পিনের আগেই পেয়ে যাই। তো আজকে আমরা দেখবো যে সেকেন্ড যে স্কাইউইংটা আছে এটা কি আমরা পাই লাস্ট স্পিনের আগে। দেখা যাক গাইস, ফার্স্টটা যেভাবে পাইছি এটা কি পাবো? আমাদের এই যে স্কাইউইংটা এটা হাইপার বুকেও আছে, তো আগের তুলনায় হাইপার বুকটা একটু ডিফারেন্ট করেছে, কোনো টোকেন দিয়ে আপডেট করতে হয় না, আমাদের ইভেন্ট থেকে নিয়ে নিতে হয়। তো আমরা এখানে ডায়মন্ডটা ক্লেম করে নিই, সেটা আমাদের 1082 ডায়মন্ড লাগার কথা, এখানে ফুল না লাগলে তো ভালো। তো এখানে আমরা কোন দুইটা আইটেম বাদ দিব, এখান থেকে আগে ক্যারেক্টারটা একটু চেঞ্জ করে নিই, এটার সাথে স্ক্রিনটা ভালো মানাবে কালার কম্বিনেশনের সাথে, হ্যাঁ এটার সাথে ভালোই মানাইতেছে। তো এখানে আমরা দুইটা আইটেম বাদ দিতে হবে আমাদের আগে। এখান থেকে আমার আবার একটা পাখি আছে, শালিক পাখি, সে আমাকে বারবার ডাকতেছে ভাইয়া ভাইয়া বলে। যাই হোক গাইস, এখানে আমরা 9 ডায়মন্ডে ফার্স্ট স্পিন করে দিই। দিবে কি 9 ডায়মন্ডে দিয়ে দিব? ওইটা তো দিছিল লাস্ট স্পিনের আগে, এটা কি দিবে? অসাধারণ গাইস, অসাধারণ। 9 ডায়মন্ড আমাদের পেট ফুট দিয়ে দিয়েছে। 19 ডায়মন্ড কি দিল এটা, যা আছে তাই ভাই। এই যে ফালতু আইটেমগুলো দেয় না, ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট, আরও একটা স্পিন, অ্যানাদার স্পিন, না এই স্পিনে দিয়ে দাও, দিল দিল দিল। ও গাইস, এই জন্য আশা করি পেয়ে যাব। 99 ডায়মন্ডে দিয়ে দিবে, দিয়ে দিবে, দিল, কি দিল ভাই? 5টা টোকেন, 99 ডায়মন্ড দিয়ে 5টা এফএফ টোকেন ভাই, এটা কোনো কথা গাইস? অন্য কোনো আইটেম দিত। ওই এই সার্ভার ভাই ফালতু আইটেম এতগুলো 150-200 ডায়মন্ড দিয়ে ফালতু আইটেম দেয়। ওই ও দিয়ে দিচ্ছে গাইস। ফার্স্ট স্কাইউইং আমরা লাস্ট স্পিনের আগে পেয়ে গেছি, সেকেন্ডটাও পেয়ে গেছি গাইস। একদম জোস একটা স্কাইউইং, মানে কি বলবো, একদম অন্য লেভেলের একটা স্কাইউইং গাইস। আমরা আগেরটাও পেয়েছি লাস্ট স্পিনের, এটাও পেয়েছি, তো আমি অনেক হ্যাপি গাইস। তো এই স্কাইউইংটা অনেক জোস আছে, তোমরা চাইলেই বের করতে পারো। দেখো আমার 500 ডায়মন্ড এবারও বেঁচে গেছে, আমি অনেক হ্যাপি। তো একটু ম্যাচের মধ্যে যাব, তার আগে স্কাইউইংটা একটু ইকুইপ করে নিই আমরা। এখানে কোথায় আছে কালেকশন স্কাইউইং, হ্যাঁ কোথায়, হ্যাঁ এখানেই আছে গাইস। মেসেজটা যদি দেখা যায় ম্যাচের মধ্যে এটা কেমন দেখা যায়, সুপার হিরো টাইপের অনেকটা। হ্যাঁ, তো এবারে আমি মিডনাইট বান্ডিলটা নিতেছি না, আমার কাছে মোটামুটি সবগুলো লেজেন্ডারি। এটা কি জোস লাগতেছে, বাট উল্টো ঘুরে আছে কেন? এটা প্লেনের দিকে তাকায় আছে কেন? সোজা না থাকবে, একটু ইউনিক লাগতেছে না। স্কোয়াডে থাকলে মনে হয় সোজা থাকে, আরে সিঙ্গেল স্লো স্টার্ট দিচ্ছি তো মনে হচ্ছে এরকম থাকে, প্লেনের দিকে তাকায় আছে গাইস, প্লেন পাহারা দিতেছে, প্লেনের বডি গার্ড ভাই জোস লাগতেছে, বাট একটু সোজা হলে মানে আরেকটু সুন্দর লাগতো। হ্যাঁ তাও ভালোই লাগতেছে। ডাইভ দিল, ও ভাই ক্যা লাগ রা হ্যায়। তো গাইস যেটা বলতেছিলাম, মিডনাইট এস বান্ডেলটা আমি নেবো না, নেবো না তা না, স্পিন দিয়েছিলাম বাট দেন ওরকম বড় অ্যামাউন্ট নিয়ে স্পিন দেই নাই। মোটামুটি সবগুলো লেজেন্ডারি বান্ডেলে আছে, এটার প্রতি অতটা আকর্ষণ নাই, এটার পিছনের যেটা আছে ওটা অতটা ভালো লাগে না এই জন্য। যাই হোক গাইস, দেখো কত সুন্দর করে নামতেছে। আজকের মতো এই পর্যন্তই গাইস।